আসসালামু আলাইকুম। ধন আর মন দুইটা দুই জিনিস। আমরা যারা মানবতার সেবায় কাজ করি তাদের ধন না হলেও মনটা অনেক বড়, আমরা এটা বিশ্বাস করি। কারণ হচ্ছে যে কারো যদি ধন থাকে সে মানবতার সেবায় কাজ করতে পারে না, আবার অনেকের ধন নাই মন আছে, সে মানবতার সেবায় কাজ করতে পারে। সেরকমই আমাদের প্রিয় ভাই নাসির শিকদার, ধন নেই মন অনেক বড়। কারণ হচ্ছে যে আজকে সারাদিন অনেক খাটাখাটনির পরেও সে আজকে এই যে রক্ত দিতে আসছে একজন অসুস্থ মায়ের জন্য, আমাদের কাছের একজন রিলেটিভ। বিশেষ করে সে একটা কোম্পানির চাকরি করে। আজকে সারাদিন বৃষ্টি বিঘ্নিত একটা দিন ছিল, অত্যন্ত ব্যস্ততার মাঝেও যে সে আজকে আসছে আমাদের মাঝে এই যে মানবতার সেবায় কাজ করার জন্য, এটা আসলে অত্যন্ত ভালো লাগার একটা বিষয়। কারণ একটা মানুষ যখন সুস্থ হয়ে, অসুস্থ মানুষ যখন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, তখন যারা আসলে মানবতার সেবায় কাজ করে, মানবপ্রেমী, তাদের অত্যন্ত ভালো লাগে। এটা ধন দিয়ে কখনো বিচার করা যাবে না যদি না মন থাকে। আসলে আমাদের নাসির ভাইয়ের মানে মন মানসিকতাটা আছে বলেই সে আজকে এই যে যে আজকে বৈরী আবহাওয়ার মধ্যে রক্ত দিতে আসছে, সেই সখীপুর থেকে আজকে গাড়ি জার্নি করে এসে রক্ত দিচ্ছে, এটা আসলেই একটা বড় মনের পরিচয়। অবশ্যই আমরা চাই এই তরুণ সমাজ যদি এই মন মানসিকতা নিয়ে সমাজটা গঠন করে সমাজে চলে, তাহলে আমাদের সমাজটা সুন্দর, সুষ্ঠু এবং কি অসুস্থ যে একটা ধারা সেটা আমাদের সমাজে থাকবে না। এটা অবশ্যই আমরা চাই আমাদের সমাজের প্রত্যেকটা মানুষ সুস্থ হয়ে আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসুক, হাসি ফুটুক, এই প্রত্যাশা সকলে। আমি নাসির ভাইয়ের জন্য দোয়া চাই, অবশ্যই নাসির ভাই যেন সামনের দিনগুলোতে আরো মানবতার সেবায় কাজ করে নিজেকে নিয়োজিত রাখতে পারে, এবং কি আমরা যারা মানবতার সেবায় কাজ করে নিজেকে নিয়োজিত রাখি তাদের অত্যন্ত ভালো লাগে তখনই যখন মানুষটা সুস্থ হয়ে আমাদের মাঝে আবার সেই হাসি খুশি জীবনযাপন করে।
হ্যাঁ, এই যে খালি পাঁচ মিনিট কাজটা শেষ তো ব্যবস্থা হয়েছে, পাঁচ মিনিট পাঁচ মিনিট। আচ্ছা ঠিক আছে।
অবশ্যই আমরা চাই এই অসুস্থ মানুষগুলো সুস্থ হয়ে জীবনযাপন করুক। ধন্যবাদ সকলকে, আপনারা সবাই মানবতার সেবায় কাজ করেন, এই প্রত্যাশা সকলের কাছে।